আমি নির্বাচিত হলে নদী ভাঙ্গন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ করব, এস এ জিন্নাহ কবির। বিস্তারিত দেখুন জালাল উদ্দিন ভিকুর প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক মুঠোফোনে প্রাথমিকভাবে ঘোষিত মানিকগঞ্জ এক দৌলতপুর ঘিওর শিবালয় আসনে বিএনপির ধানের শীষের প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির আহ্বায়ক কমিটির এক নং সদস্য এস এ জিন্না কবির বলেছেন, আমি নির্বাচিত হলে দৌলতপুর শিবালয় উপজেলার যমুনা নদীর ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ করব। বাঁধ নির্মাণ করে পর্যটন কেন্দ্র, শিল্প, কলকারখানা গড়ে তুলে আন্তর্জাতিক বাণিজ্যিক শিল্পনগরী হিসেবে গড়ে তুলব। শিল্প কলকারখানা গড়ে উঠলে হাজার হাজার বেকার ভাইবোন কাজ করতে পারবে। তিনি আরও বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে স্বাধীনতা যুদ্ধে এদেশের মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদদের রক্ত, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার ছাপ্পান্ন বছরে এদেশের মানুষ স্বাধীনতার সুফল পায়নি। স্বাধীনতা যুদ্ধে সনাতন ধর্মাবলম্বী এক লক্ষ নারী পুরুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়ে শহীদ হয়েছে। স্বাধীনতা বিরোধী জামায়াত ও আওয়ামী লীগ জোটবদ্ধ হয়ে বিএনপির সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। স্বাধীনতা বিরোধী জামায়াত শিবির এদেশ ও বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছে।
আজ বুধবার বাইশ অক্টোবর সন্ধ্যা সাতটায় মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার জিয়নপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে জিয়নপুর নতুন বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও প্রচারণা সভায় বক্তব্যে এস এ জিন্না কবির এ কথাগুলো বলেছেন। তিনি আরও বলেন, বিগত পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের সময় জনগণ ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে দিয়ে নির্বাচিত করবেন। সেই নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফায় বিএনপি ক্ষমতায় গেলে দেশ কিভাবে চলবে, শিক্ষিত যুবকদের চাকুরির ব্যবস্থা করা হবে, চাকুরি যতদিন না হবে তাদের বেকার ভাতা দেওয়া হবে, ফ্যামিলি কার্ডের মাধ্যমে কৃষকদের উৎপাদিত ফসল সরকার ক্রয় করবে। একত্রিশ দফায় কৃষকদের কৃষি উপকরণ, কৃষক শ্রমিক গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে।
তিনি আরও বলেছেন, দলের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসর বিগত পনেরো বছর দলের কোনো কর্মসূচি ও আন্দোলন সংগ্রামে দেখা যায়নি।
তারা ওই সময় আওয়ামী লীগের সাথে আঁতাত করে সুবিধা ভোগ করেছেন, বিদেশে এসি রুমে আরামায়েশে ঘুমিয়েছেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতা ও বিএনপির নেতাকর্মীদের আন্দোলনে গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর সুবিধাবাদী বিএনপি নেতারা মনোনয়নের জন্য ঘুরে বেড়াচ্ছেন। তৃণমূলের বিএনপি নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে দলকে ক্ষতি করছে। সবাইকে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্রকারীদের প্রতিহত করতে হবে।
তিনি আরও বলেন, একত্রিশ দফার মধ্যে আছে কোনো ব্যক্তি জোর করে স্বৈরাচারী কায়দায় দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আগামীতে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিতে হবে। ধানের শীষে ভোট দিলে আগামীতে রাষ্ট্রনায়ক তারেক রহমান হবে প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দোয়া চান তিনি। জিয়নপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ফারুক বিশ্বাসের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম, জেলা বিএনপি সাবেক কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি মাসুদুর রহমান মাসুদ, ঘিওর উপজেলা বিএনপির সভাপতি মানিকুজ্জামান মানিক, দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুর মতিন মাস্টার, দৌলতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, শিবালয় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী মিজানুর রহমান লিটন, জেলা বিএনপির সাবেক প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরদৌস রহমান, ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ নোমানী,
শিবালয় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, ঘিওর উপজেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক রাজামিয়া মেম্বার, দৌলতপুর উপজেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আয়ুব আলী রেজা, জিয়নপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তোতা মিয়া, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম মমিন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন নাসির, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মুসলিম উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মাহিদুল ইসলাম মাহিদ, জেলা যুবদলের সদস্য মোহাম্মদ মুসলিম উদ্দিন, জেলা যুবদল নেতা আমির হামজা পিন্টু, বিএনপি নেতা নুরুল ইসলাম, দৌলতপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুস সালাম, যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার রবি উজ্জ্বল রবি, দৌলতপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আলামিন, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন,
ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এস এম সাইদুর রহমান, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হাসান সহ নেতৃবৃন্দ।